আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোস্তাফিজার রহমান মজিদ। আমি পেশায় একজন চাকরিজীবী। আমার শখ হচ্ছে বাগান করা। আমার বাগান আছেও, তবে চারাগুলো আমি ভাই এখান থেকে নিয়েছিলাম। আজকেও আমি আছি সেই চারার জন্য গাংনগরে অবস্থিত শিবগঞ্জ উপজেলায়। এখানকার চারার মানগুলো খুব সুন্দর, দেখলে পরে মনটা ভরে যায়। এখন আমি দেখতেছি চারা হলে মালটা। এই মালটা এখন এই জাতটা দেখতেছি, গাছের চেহারা খুবই সুন্দর, কোনো রোগ নাই। দেখতেছি মালটা এখানে অলরেডি ধরে রয়েছে, এত ছোট গাছে মালটা ধরছে দেখেন। মানে যে কেউ আসলে বাগান দেখলে মানুষ মনে হয় যে মন ভরে যাবে। দেখেন এই যে মালটা চলে যাচ্ছে, এখানে ধরেই রয়েছে মালটা। এই যে মালটা, এখানে মালটা ধরেই রয়েছে। গাছগুলোর চেহারা খুবই সুন্দর। এই যে মালটা, এই যে মালটা, এত ছোট গাছও চার পাঁচটা মালটা ধরলি গাছটা মনে হয় ভেঙে পড়বি, কিন্তু এত ছোট গাছত এত পরিমাণ আল্লাহর একটা নিয়ামত। দেখেন এখানে আরো এখানে বেশ কিছু চারা দেখতেছি যে এই যে বড় বড় সাইজ হয়েছে। এগুলো মালটা, এগুলো মালটা, এই যে মালটা। আর গাছের মান খুবই ভালো, গাছের রোগ ব্যাধিগুলো নাই। হ্যাঁ, আমি চাচ্ছি যে এখান থেকে বেশ কিছু মালটার চারা নেব, আমার বাগানে লাগাবো। কয়েকটা এর আগেও নিয়ে গেছি, আজকেও চাচ্ছি যে এখান থেকে কিছু মালটা নিয়ে যা আমার ওই বাগানগুলোতে লাগাবো। আমার আসছিল হলো লেবুর বাগান, এতে বেশ কিছু লেবুর গাছ মারা গেছে। তো এই মারা যাওয়ার জায়গাগুলোতে আমি চাচ্ছি যে একটু মালটা লাগাবো। এই জন্য মূলত আমি এখানে চারা দেখার জন্য আছি। চারা দেখে এখান থেকে পছন্দ মতো চারাগুলো আমরা নিয়ে যেতে পারি। নার্সারি, ওনার যে মালিক, ওনার সাথেও খুব ভালো মানুষ, কথাবার্তাগুলো ভালো হয়। হ্যাঁ, এই যে ভাই দেখেন, এই যে মালটা ধরেই রয়েছে, মানে গাছ গাড়া মাত্রই ফল পাওয়া যাবে, আর আর অপেক্ষা নাই কে নিয়ে যায়, খালি গাছ গাড়লেই ফল চলে যাচ্ছে, ফল সহই পাওয়া যাচ্ছে। বাগানটা দেখে অসংখ্য অসংখ্য দেখেন, এখানে কিছু দেখেন, এই যে মালটা চলে যাচ্ছে, এই যে মালটা, মালটা কি সুন্দর, অসংখ্য ধরনের গাছের রোগ ব্যাধি নাই, এত সুন্দর মালটার চেহারা, এত সুন্দর, মানে বাগানের ভেতরে আসলেই মনটা ভরে যাবে। এটা পেশায় যারা যে শখ, কেউ শখের বসে বাড়িতেও লাগাতে পারেন, বাগানও করতে পারেন, টবেও লাগানো যায়, ছাদে লাগানো যাবে, যাই যেভাবে খুশি। একটা গাছ লাগালে খালি যে ফলই পাওয়া যাবে তা না, এটা একটা অক্সিজেন দেবে, আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, সওয়াব পাওয়া যাবে। জান ইয়া, আর মারা গেলেও এই গাছগুলো থেকে ফল পাওয়া যায়, পশু পাখি খাবে, মানুষ খাবে। সাদগাতুল জারিয়া হিসাবে এই গাছের গাছের থেকে আমরা এরকম সওয়াব পাইতেও থাকবে কবরে বসে থেকেও।
মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারই সুবাদে আমার আশা, আমার শখটাই হচ্ছে খালি বাগানে দেখা, আর এই বাগানগুলো যেখান থেকে যেখান থেকে পছন্দ হয় চারা সেগুলো আমি নিয়ে যাই অবশ্য। আজকেও আছি, দেখি আমরা দেখে আমি আরো কিছু বেশ কিছু চারা নেবো। এই যে এখান দেখেন, দেখেন এই অসংখ্য এই যে ধরে রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর এটা বড় নিয়ামত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন এখানেও দেখেন, এই যে হাই সর্বনাশ, এই চারাটা, এই চারাটা আমি নেবো ভাই। এই যে এই চারাটা, হাই সর্বনাশ, কি সুন্দর ধরছে। দেখেন এই চারাটা আমি নেব, এটা নেব। দেখুন অসংখ্য মাশাআল্লাহ, কি সুন্দর ধরছে এত
মাশাআল্লাহ। এটা হলো একটা মানে মালটা, এটা হলো উন্নত জাতের একটা।
মালটা, উন্নত জাতের, বাড়ি টু নে বাড়ি থ্রি।
এই যে দেখেন, এটা হলো একটা পেছনে একটা স্পট আছে, এই যে পুঁতিগুলোর এটা এরকম একটা স্পট আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম,
এটার নাম হলো পয়সা মালটা। আর আপনার হাতে যেটা ধরছেন ওটা হলো ভিয়েতনাম, এটাও পয়সা মালটা, এটা আবার আলাদা হয়, এটাও আলাদা।
পয়সা মালটা। হ্যাঁ,
তো এটার আবার গুণাগুণ মোটামুটি ভালো।
আমি তো একটু ভাই জাত সম্পর্কে অতটা বুঝি না, তবে এই ভাই যে জাতটার কথা বলে, আয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এতে দেখেন এটা একটা জাম্বুরা ছোট গাছে,
দেখেন ভাই এটা কি কত, আল্লাহু আকবার, এত ছোট গাছত জাম্বুরে ধরে রয়েছে, কন্ত দেখি গাছের চাইতে ফলই বড়, কি অবস্থা।
এটা হলো এটা কলম
আল্লাহ, আল্লাহর অসংখ্য নিয়ামত, এত ছোট গাছত আসলে জাম্বুরা ধরছে বারো মাসি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই যে ছোট্ট একটা গাছ, এই যে এটা, এটা ভিয়েতনাম বারো মাসি।
মাস, এটা হলো ভিয়েতনাম বারো মাসি, এটা ইনশাল্লাহ বারোটা মাসই ফল পাবে।
দেখেন এখানে ফুল ধরছে, আর এটা ছোট। দেখেন এখানে আরেকটা দেখেন, এটা একটা বড়, এটা একটা ছোট, আবার আরেকটা মনে করেন ফুল আসতেছে।
এই যে এটা যে একটা বারো মাসি,
এটাই বারো মাসের হচ্ছে নিয়ম, সারা বছর কম বেশি পাওয়াই যাবে।
জি, এটা যে বারো মাসি তার একটা লক্ষণ আছে।
দেখেন না এখানে এখানে ফুল আছে, এই দেখেন ফুল আছে, মানে এটা বারো মাসে একটা জাম্বুরা মালটা।
জি,
আলহামদুলিল্লাহ। দেখেন এখানে একটা দেখেন ছোট্ট একটা গাছ, তার জাম্বুরা ধরে আছে কত বড়। আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ। দেখেন এটা ধরে রয়েছে, গাছের চেহারা যাই হোক ভুটানে দেখেন দেখেন ধরে রয়েছে, দেখেন।
এটা ভুটানের কমলা, এটা মাশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো। আর পাতার ডিজাইনটা গুলো এরকম হয়ে থাকে
তাই বলে এটা কিন্তু রোগাক্রান্ত না, এর চেহারাটাই এরকম, পাড়া তার চেহারা দেখে মনে হয় রোগাক্রান্ত, কিন্তু ফল ঠিকই চলে আসিছে।
না, পাতার চেহারাটাই এরকম অবিকল আসে।
দেখেন অসংখ্য ফল, আলহামদুলিল্লাহ।
তো সকলে ভালো থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, বাগান করেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।